টি-20 বিশ্বকাপে বাংলাদেশ জাতীয় দলের হয়ে ব্যাটিংয়ে ঢুকছিলেন সাকিব আল হাসান। সাকিবের ব্যাটিং নিয়ে চিন্তিত ছিল ভক্তরা, কিন্তু সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে ব্যাটিংয়ে ঢুকলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আছেন দারুণ ছন্দে। মেজর লিগ ক্রিকেট 2024 আসরে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে চমৎকার ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়ে যাচ্ছেন সাকিব আল হাসান। প্রথম ম্যাচের পর এবার দ্বিতীয় ম্যাচেও দলের বিপদের সময় গুরুত্বপূর্ণ মুহূর্তে চমৎকার ব্যাটিং করেছেন সাকিব। বিশ্বসেরা অলরাউন্ডার দলের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার এদিন। লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স 165 রানের সংগ্রহ পেয়েছে নির্ধারিত 20 ওভারে। সেখানে আন্দ্রে রাসেলের পর সাকিব আল হাসানের স্কোরটাই ছিল দ্বিতীয় সর্বোচ্চ। এদিন মাত্র 26 বলে 35 রানের ইনিংস খেলেছেন সাকিব। মেজর লিগ ক্রিকেটে সাকিবের চমৎকার এই ইনিংসটি সাজানো ছিল 6টি বাউন্ডারিতে। 134.62 স্ট্রাইক রেটে ব্যাটিং করে সাকিব আল হাসান 6 4-এ করেছেন 26 বলে 35 রান। চমৎকার ব্যাটিং করলেও শেষ পর্যন্ত 50 মিসের আক্ষেপ নিয়ে ফিরেছেন সাকিব।